দেখুন তো চিনতে পারছেন কি না, এটা খাচ্ছেন কি? জি, প্রতিনিয়ত আমরা অসাবধানতাবশত আমাদের প্রিয় খাবারটির সাথে হয়তো খাচ্ছি, রাইট? কাচকি মাছ বা রিভার স্প্রেড সবারই পছন্দ, বাট এটা যদি কেয়ারফুলি ক্লিন করা না হয় তবে এই পোকাগুলো সব আমাদের টামিতে অর্থাৎ উদরে পৌঁছে দিচ্ছি। কাচকি ক্লিন করার সময় দুটো ব্যাপার খুব খেয়াল রাখতে হবে।
এক, পোকাগুলো হাত দিয়ে ভালো করে খুঁজে খুঁজে ফেলতে হবে, প্লাস অনেক ময়লাও থাকে সাথে, সেগুলো ফেলতে হবে। আর দুই, ভালো করে ওয়াশ করতে হবে, কারণ কাচকি মাছ ওয়াশ করার সময় দেখবেন সাদা ঘোলাটে পানি ভরা থাকে, তো সেগুলো ভালো করে ওয়াশ দিতে হবে যাতে ক্লিন হয়ে যায়, একেবারে সাদা টলটলে পানি বের হয়। যাই হোক, ওয়াশ করবেন ভালো করে। কাচকি অবশ্যই খাবো, তবে ভালোটা খাবো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। টিল then, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।